একটু ঝাল ঝাল করে চানাচুর মাখাটা খেলে কিন্তু
প্যাকটি সপ্তাহে অন্তত একদিন মাথায় দিবে, এতে করে
যা কিছু ছিল ক্লিন মোছামাছি করা। অ্যালোভেরাকে স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি।
আমার বাবা একটি বড় মোরগ এনেছে। আসসালামু আলাইকুম, সবাইকে রঙিন ফুলের শুভেচ্ছা রইল। তো প্রতিদিনের মতোই সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় এসে আমার গাছগুলোকে পানি দিচ্ছি। আসলে আমার মতো যারা গাছপ্রেমী তারা কিন্তু ঘুম থেকে উঠে সবার আগে গাছের যত্নটাই করে। তারপর রীতিমতো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে গোছ গাছ করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে শুরু করে দিলাম ঘর গোছানো, আর ঘরে যা কিছু ছিল ক্লিন মোছামাছি করা।
প্রতিদিনই কম বেশি ফার্নিচার মোছামুছি করতে হয়, না হলে যে পরিমাণে ধুলা পড়ে। তো যাই হোক,
তারপর মেয়েকে স্কুল থেকে এনে ব্রেকফাস্ট করে চলে আসলাম ছাদে মেহেদি পাতা তুলতে।
তো তোমাদের মাঝে শেয়ার করব আমি আমার চুলের যত্নে ঠিক কি কি ব্যবহার করে থাকি। তার জন্য মেহেদি পাতা আর হচ্ছে অ্যালোভেরা পাতা তুলে নিলাম। এগুলো দিয়ে একটি হেয়ার প্যাক বানাবো।
তো
অ্যালোভেরাকে স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি।
এগুলোকে সব আমি এখন ব্লেন্ড করব। তো মেহেদি পাতা, অ্যালোভেরা, পেঁয়াজ, মেথি সবকিছু খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব। এগুলো কিন্তু খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো দানাদার না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটি ডিম। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই প্যাকটি সপ্তাহে অন্তত একদিন মাথায় দিবে, এতে করে কিন্তু হেয়ার গ্রোথটা কিন্তু অনেক বেশি ভালো হবে এবং হেয়ার ফলটা অনেকটা বেশি কমে যাবে। তারপর হেয়ার প্যাকটি মাথায় লাগিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমার বাবা একটি বড় মোরগ এনেছে, এটাকে দুপুরে রান্না করা হবে। এই মোরগটা কাটতে খুবই কষ্ট হয়েছিল। মোরগটা কেটে মোরগের চামড়াটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এই বড় মোরগের চামড়া খেতে কিন্তু খুবই মজা লাগে, আর আমার কিন্তু তেমন একটা মাংস খেতে ভালো লাগে না। এই মুরগির পা, পাখনা, চামড়া এগুলো খেতেই ভালো লাগে। তো দুপুরে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে
বিকেলে চলে আসলাম ছাদে। আমার আম গাছে ফুল এসে আমের গুটি বাঁধা শুরু হয়ে গিয়েছে। এখন এই আমের গুটিতে গুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিব। শুধু আমি এই আম গাছগুলোতে না, আমার বাগানের সমস্ত গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিব।
আপনারাও যারা আম গাছ লাগিয়েছেন তাদের কাছে অবশ্যই ফুল এসে গুটি বাঁধা শুরু হয়ে গিয়েছে। আপনারাও ফাঙ্গিসাইড স্প্রে করুন, না হলে পোকা এসে আমের গুটিগুলোকে নষ্ট করে দিবে।
আজকের সন্ধ্যায় নাস্তায় চানাচুর মাখাবো। যখন খাবারের রুচি থাকে না, মুখে রুচি ফেরানোর জন্য কিন্তু একটু ঝাল ঝাল করে চানাচুর মাখাটা খেলে কিন্তু ভালোই লাগে।
তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো, শসা কুচি, ধনিয়া পাতা, লেবুর রস আর লবণ দিয়ে সরিষার তেল দিয়ে সব উপকরণগুলো মাখিয়ে নিব। তারপর চানাচুর দিয়ে মাখাবো।
তো হয়ে গেল ঝাল ঝাল চানাচুর মাখা। তো আজ এ পর্যন্তই। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিবেন। আর এই ভিডিওর মাঝে কোন অংশটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক কমেন্টে আমার কাজের অনেকটা উৎসাহ বেড়ে দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। দেখা হবে আবার আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।